কিন্তু লোনের গাড়ি, ষোলোর মডেল লোনের গাড়ি, অল্প কিছু বাকি আছে লোন, লোনের গাড়ি মাত্র হচ্ছে তেলের গাড়ি, ইঞ্জিন অনেক ভালো আছে, তেলের গাড়ি, কোনো সিএনজি এলপিজি করা হয়নি।
এক্সিও লোনের গাড়ি, লোনের গাড়ি আছে, লোনের গাড়ি,
এটা মডেল হচ্ছে দুই হাজার সতেরো, এটা আবার লোনের গাড়ি, হ্যাঁ কিস্তির গাড়ি।
কিস্তির গাড়ি, সতেরো মডেলের কিস্তির গাড়ি, সিএইচআর
এটা এটা যে ফ্রেশ কন্ডিশন আছে। এটা হচ্ছে আপনার অকটেন ড্রাইভ অনলি, কোনো সিএনজি এলপিজি করা নাই, আর গাড়িটা পার্সোনাল ইউজ হয়েছে। এটা নিশান নিশান এক্সট্রাইল, এটা হচ্ছে দুই হাজার সতেরোর মডেল, এটা ক্যাশ টাকায়, ক্যাশ টাকায়।
ক্যাশ টাকায়
এটা কিন্তু সবই সানরুফ মুনরুফ সব আছে। এটা তেলের এক্স স্মার্ট নোহা, এটা হচ্ছে তেলের গাড়ি, তেলের গাড়ি আবার সিএনজি করা আছে এবং কিস্তির গাড়ি।
তেলের গাড়ি, হ্যাঁ, এবং কিস্তিতে, কিস্তির গাড়ি,
এটা ডিসপ্লে উইথ গ্লাস পাবেন, টেসলা মনিটর পাবেন, সিট পাওয়ার পাবেন, লেদার সিট পাবেন।
হ্যাঁ,
এটা হচ্ছে এ টুরিং প্রিমিয়াম সিলেকশন, সব থেকে হাই গ্রেডের।
সিলেকশন সবচেয়ে হাই গ্রেড।
হ্যাঁ
খুব দারুণ দারুণ কালেকশনের গাড়ি নিয়ে কিস্তিতে যারা গাড়ি যাচ্ছেন তাদের জন্য আজকে স্পেশাল ডিসকাউন্ট ছাড় স্পেশাল ভিডিও থাকবে ফোর স্টার কার হাউসের পক্ষ থেকে। আপনারা নতুন এবং পুরাতন কিস্তিতে যদি কোনো ভাই গাড়ি কিনতে চান অবশ্যই অবশ্যই ফোর স্টার কার হাউসের সাথে যোগাযোগ করবেন। এবং ক্যাশ টাকার গাড়িও ফ্যামিলির জন্য খুবই দারুণ এবং ভালো কন্ডিশনের গাড়ি আজকের এই ভিডিওতে পাবেন। চাইলে ক্যাশ টাকার গাড়িও আপনি কিস্তি করে নিতে পারবেন সরাসরি ব্যাংক থেকে ইনশাল্লাহ। চলুন আর কথা বাড়াবো না, সামনের দিকে আগাই। অবশ্যই স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে দ্রুত ঈদের আগে যারা গাড়ি কিনতে যাচ্ছেন চলে আসবেন ফোর স্টার কার হাউসে। আর প্রতিবারের মতো আজকেও আমাদের ভিডিওতে থাকবে আরাফাত। কেমন আছো ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক অনেক ভালো লাগছে। তার আগে জানতে চাবো শোরুমের ঠিকানা বলো।
শোরুমের ঠিকানাটা হচ্ছে ছিয়াশি বাই এক কাকরাইল। এটা হচ্ছে একদম কাকরাইল মোড়ে আসলে আমাদের পাবেন। কাকরাইল মোড় থেকে রাজমণি শাখা হোটেল আর রুহিস লিটল ফ্লাওয়ার স্কুলের মাঝখানে four star car house.
মাঝখানে four star car house ইনশাল্লাহ। তো আজকে শুরু করবো কোন গাড়ি দিয়ে?
আজকে শুরু করি Toyota Premio দিয়ে শুরু করি।
Toyota Premio তেতাল্লিশ serial, Toyota Premio black colour, খুব দারুণ একটা গাড়ি। এই গাড়িটা দেখতে পারেন, টায়ার কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো আছে। আমরা ভিতরের লুকটা যদি একটু দেখি, এটা কিন্তু ভিতরে বেজ ইন্টেরিয়ার, সিট পাওয়ার, push start steering control, Android monitor, আর এটা full load F S package, F S package.
এটা এফইএক্স প্যাকেজ,
দেখুন খুবই অসাধারণ একটা গাড়ি। আর এটা মডেল ইয়ার কত?
এটা মডেল ইয়ার হচ্ছে দুই হাজার সতেরো, সতেরোর মডেল, উনিশ,
সতেরো, আর রেজিস্ট্রেশন উনিশ, full load F S package, তেলের গাড়ি।
এফইএক্স package, তেলের গাড়ি।
এটা ক্যাশ টাকার গাড়ি।
এটা ক্যাশ টাকার গাড়ি।
এটার দাম কত টাকা?
এটার দাম হচ্ছে বত্রিশ লাখ পঞ্চাশ।
বত্রিশ লাখ পঞ্চাশ। ব্ল্যাক বিস্কিট, চাইলে তো লোন করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ ব্ল্যাক, হ্যাঁ সতেরোর মডেল, এটা লোন করে নিতে পারবে, কিন্তু সেক্ষেত্রে আমরা শুধু তাকে হেল্প করবো, আমরা কিন্তু লোন দিব না, ফোর স্টার লোন দিবে না, ফোর স্টার তাকে হেল্প করবে, লোন হবে তার পার্সোনাল লোন।
হ্যাঁ, আর আমাদের পাশে কিন্তু এক্সিও, এক্সিও এটা মডেল কত?
এটা মডেল হচ্ছে দুই হাজার ষোলো,
ষোলো, ষোলোর হাইব্রিড এক্সিও হোয়াইট কালার, এই গাড়িটা দেখতে পারেন। এটাও কিন্তু এক কথায় নতুনের মতো। এসি কিন্তু soft touch, A C soft touch, limited version, যারা হাইব্রিড এন্ড তেল, এই ধরনের গাড়ি চালাতে চান ইনশাল্লাহ এই গাড়িটা দেখতে পারেন, খুবই সুন্দর এবং দারুণ একটা গাড়ি।
এটা কিন্তু লোনের গাড়ি, ষোলোর মডেল লোনের গাড়ি, অল্প কিছু বাকি আছে লোন, লোনের গাড়ি, মাত্র একুশটা কিস্তি বাকি আছে।
এক্সিও লোনের গাড়ি, লোনের গাড়ি, লোনের গাড়ি। একুশটা কত করে কিস্তি?
হ্যাঁ, কিস্তি হচ্ছে বিশ হাজার সাতশো করে, বিশ হাজার সাতশো করে কিস্তি।
বিশ হাজার সাতশো। হ্যাঁ, এখন
মডেল মডেল হচ্ছে ষোলো, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার একুশ।
এখন ডাউন পেমেন্ট কত টাকা দেওয়া লাগবে?
এখন ডাউন পেমেন্ট দেবেন হচ্ছে, হ্যাঁ দাঁড়ান দেখে নিই।
এখন ডাউন পেমেন্ট কত টাকা দেওয়া লাগবে?
এখন ডাউন পেমেন্ট চাচ্ছে আমাদের আস্কিং প্রাইস তেরো লাখ পঞ্চাশ, তেরো লাখ পঞ্চাশ ডাউন পেমেন্ট, আর কিস্তি বাকি মাত্র একুশটা, কিস্তি কিন্তু অনেক কম, বিশ হাজার সাতশো করে কিস্তি।
তেরো লাখ পঞ্চাশ ইনশাল্লাহ। হ্যাঁ, তারপরে থাকবে আমাদের Premio, Premio সিলভার কালার। দেখুন এটাও দারুণ একটা গাড়ি। আরাফাত, এটা মডেল কত?
এটা মডেল হচ্ছে দুই হাজার আট, আটের মডেল।
আট, আটের মডেল, সাতত্রিশ সিরিয়াল, Premio সিলভার। দেখুন এটাও খুব দারুণ একটা গাড়ি, সামনে গ্লাস কিন্তু অরিজিনাল, আর ভিতরে দেখুন সম্পূর্ণ বিস্কিট কালার, পঁচিশ স্টার, এসি কিন্তু সফট টাচ, হলুদ উডেন, হলুদ উডেন মানে সবচেয়ে হাই গ্রেডের একটা গাড়ি Premio, আটের মডেল, সাতত্রিশ সিরিয়াল, দুই হাজার চোদ্দ সালের রেজিস্ট্রেশন।
হ্যাঁ, এটা চোদ্দ রেজিস্ট্রেশন।
হ্যাঁ, আর এটা আইসি ইঞ্জিন কি অবস্থা আছে?
এটা হচ্ছে তেলের গাড়ি, ইঞ্জিন অনেক ভালো আছে, তেলের গাড়ি, কোনো সিএনজি এলপিজি করা হয়নি। আর না না না, এটা আটের মডেল, এটা ক্যাশ টাকা নিতে হবে।
এটা তো লোন হবে না।
এটার দাম হচ্ছে উনিশ লাখ পঞ্চাশ হাজার, উনিশ লাখ পঞ্চাশ, উনিশ লাখ।
উনিশ লাখ পঞ্চাশ আস্কিং প্রাইস উনিশ লাখ পঞ্চাশ। মাশাআল্লাহ। আমাদের পাশে কিন্তু আরো একটা দেখুন সিএইচআর, সিএইচআর মানেই রাজকীয় জিপ। আর এটা মডেল কত?
এটা মডেল হচ্ছে দুই হাজার সতেরো, এটা আবার লোনের গাড়ি, হ্যাঁ কিস্তির গাড়ি।
কিস্তির গাড়ি, সতেরো মডেলের কিস্তির গাড়ি সিএইচআর।
এটা এটা জিএলইডি প্যাকেজ, Toyota C H R G L E D, ভিতরটা অনেক সুন্দর।
হ্যাঁ, জিএলইডি package. হ্যাঁ, Toyota C H R G L E D package. দেখুন ভিতরটা এক কথায় নতুনের মতো। এই গাড়িটা দেখতে পারেন, পাল কালার একটা গাড়ি, খুবই সুন্দর। এটা কিস্তি কত করে?
এটার কিস্তি হচ্ছে ছত্রিশ হাজার সাতশো করে, ছত্রিশ হাজার সাতশো করে কিস্তি গেছে হচ্ছে একুশটা, বাকি আছে উনচল্লিশটা।
ছত্রিশ হাজার সাতশো উনচল্লিশটা। এখন ডাউন পেমেন্ট কত টাকা দেওয়া লাগবে?
ডাউন পেমেন্ট সতেরো লাখ,
সতেরো লাখ। মাত্র সতেরো লাখ দিলেই সিএইচআর পেয়ে যাচ্ছে।
হ্যাঁ সতেরো লাখ দিলে সিএইচআর পেয়ে যাচ্ছে।
হ্যাঁ দেখুন মাশাআল্লাহ। তারপর আমাদের পাশে কিন্তু তেলের গাড়ি এক্সিও, তেলের
এটা হচ্ছে এক্সিও এক্স লিমিটেড তেরোর মডেল, সতেরো রেজিস্ট্রেশন।
তেরো মডেল। হ্যাঁ, তেরো মডেল, সতেরো registration, L E D projection headlight, golden base colour একটা গাড়ি, এক্সিও লিমিটেড ভার্সন, তাই না?
হ্যাঁ হ্যাঁ লিমিটেড,
লিমিটেড ভার্সন, তেলের গাড়ি। দেখুন অপটিক্যাল মিটার সহ এই গাড়িটা অসাধারণ একটা গাড়ি, নিতে পারেন। আর টায়ার কন্ডিশন যদি আমি দেখি, আলহামদুলিল্লাহ প্রত্যেকটা টায়ারই ভালো আছে, নিতে পারেন। তেরো মডেলের এক্সিও,
এটা সম্পূর্ণ তেলের গাড়ি, কোনো সিএনজি এলপিজি করা নাই।
এক্সিও লিমিটেড ভার্সন দুই হাজার তেরো
মডেল দুই হাজার তেরো, রেজিস্ট্রেশন দুই হাজার সতেরো।
সতেরো।
হ্যাঁ
আর এটার কি অবস্থা গাড়ি?
এটা ফ্রেশ কন্ডিশন আছে। এটা হচ্ছে আপনার অকটেন ড্রাইভ অনলি, কোনো সিএনজি এলপিজি করা নাই, আর গাড়িটা পার্সোনাল ইউজ হয়েছে।
হ্যাঁ, এটা দাম কত টাকা?
এটার আস্কিং প্রাইস হচ্ছে ষোলো লক্ষ সত্তর হাজার, ষোলো লাখ সত্তর।
ষোলো লাখ সত্তর আস্কিং প্রাইস, আসলে কথা বলার সুযোগ আছে।
হ্যাঁ হ্যাঁ আসলে পারে যতটুকু কম করা যায় আরো কমাই দেবো ইনশাল্লাহ। রমজান মাস, আপনারা আসেন।
তারপরে আরফাত, আমাদের সবচেয়ে স্পেশাল একটা গাড়ি নিশান এক্সট্রাইল,
হ্যাঁ, এটা নিশান নিশান এক্সট্রাইল, এটা হচ্ছে দুই হাজার সতেরোর মডেল, এটা ক্যাশ টাকায়, ক্যাশ টাকায়।
ক্যাশ টাকায়,
এটা কিন্তু সবই সানরুফ মনরুফ সব আছে, এটা দেখাই দেন গাড়িটা।
হ্যাঁ ফুল লোডের গাড়ি, হ্যাঁ এলইডি প্রজেকশন হেডলাইট, সতেরো সিরিয়াল।
হ্যাঁ, এটা ফুল লোডেড গাড়ি, গাড়িটা খুবই ফ্রেশ।
এটা মডেল কত?
এটা মডেল হচ্ছে দুই হাজার সতেরো, সতেরোর মডেল।
সতেরো।
এটা আপনার সানরুফ আছে, অরিজিনাল কালার, অরিজিনাল গ্লাস, সবকিছু অরিজিনাল, খুবই ফ্রেশ কন্ডিশন আছে।
হ্যাঁ ক্যাশ টাকায় চাইলে তুই লোন করতে পারবে,
ক্যাশ টাকার গাড়িটা। হ্যাঁ, যেহেতু সতেরোর মডেল, এটা লোন হবে, পার্সোনাল লোন আপনার করে নিতে হবে।
হবে ব্যাংক থেকে।
যে হ্যাঁ, যে যে ভদ্রলোক নিবে তার পার্সোনাল লোন করে নিতে হবে, যদি সে লোনে নেয়।
হ্যাঁ এইটা দাম কত টাকা
এটার আমাদের আস্কিং প্রাইস আছে হচ্ছে একত্রিশ লাখ পঞ্চাশ হাজার।
Asking price?
Asking price একত্রিশ লাখ পঞ্চাশ হাজার।
আসলে কথা বলার সুযোগ আছে।
হ্যাঁ, আসলে পরে কথা বলার অপশন আছে। মডেল সতেরো, রেজিস্ট্রেশন উনিশ, আমাদের প্রাইস হচ্ছে একত্রিশ লাখ পঞ্চাশ হাজার।
কিস্তি কিস্তি করতে করতে কিন্তু মাথা খারাপ বানাই দিচ্ছে। কিস্তির গাড়ি চাই, কিস্তির গাড়ি চাই, তেলের নোহা চাই। এই যে তেলের নোহা, কিস্তির গাড়ি। আরাফাত
হ্যাঁ, এটা তেলের এক্স স্মার্ট নোহা, এটা হচ্ছে তেলের গাড়ি, তেলের গাড়ি আবার সিএনজি করা আছে এবং কিস্তির গাড়ি।
তেলের গাড়ি, হ্যাঁ, এবং কিস্তিতে, কিস্তির গাড়ি। এটা মডেল কত আরাফাত?
এটা মডেল হচ্ছে দুই হাজার উনিশ, দুই হাজার উনিশের নোহা।
উনিশ, উনিশের নোহা, কিস্তি, কিস্তিতে যাবে।
হ্যাঁ, তেলের নোহা, হ্যাঁ কিস্তির
এটা নিতে পারেন, পাল কালার একটা গাড়ি, উনিশের মডেলের Noah, X smart, X smart.
X smart।
Tyre condition দেখেন আলহামদুলিল্লাহ ভালো অবস্থা আছে। আমরা ভিতরের লুকটা একটু যদি দেখাই, দেখুন ভিতরের লুকটা, এটাও কিন্তু এক কথায় নতুনের মতো,
এটা push start, two door power সব অপশনে পাবেন।
সব অপশন, পুশ স্টার্ট, ডোর কিন্তু পাওয়ার, দেখুন টু ডোর পাওয়ার, খুবই দারুণ এবং চমৎকার একটা গাড়ি আপনারা নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, টু ডোরই পাওয়ার।
তেলের গাড়ি যারা চাচ্ছেন এইটা নিয়ে যান ইনশাল্লাহ, কিস্তির মাধ্যমে যারা চাচ্ছেন, অসাধারণ একটা গাড়ি। আর আরাফাত, এইটা মডেল উনিশ
এটা মডেল হচ্ছে দুই হাজার উনিশ, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার চব্বিশ।
চব্বিশ
হ্যাঁ, গাড়িতে মাত্র কিস্তি গেছে আটটা, গাড়ির বয়স আট মাস, কিস্তি গেছে আটটা, কিস্তির পরিমাণ হচ্ছে ছেচল্লিশ হাজার, ছেচল্লিশ হাজার টাকা করে কিস্তি প্রতি মাসে।
আটটা, হ্যাঁ হ্যাঁ প্রতি মাসে। এখন ডাউন পেমেন্ট
এখন ডাউন পেমেন্ট বিশ লাখ পঞ্চাশ, বিশ লাখ পঞ্চাশ হাজার ডাউন পেমেন্ট।
বিশ লাখ পঞ্চাশ, বিশ লাখ পঞ্চাশ দিলেই উনিশের তেলের গাড়ি পেয়ে যাচ্ছে নোহা।
হ্যাঁ, উনিশের তেলের গাড়ি নোহা। মানুষ শুধু বলে লাইভে নোহা চাই, নোহা চাই, যে নোহা।
তারপরে প্রিয়াস,
হ্যাঁ, এটা হচ্ছে রিকন্ডিশন Prius, এটা হচ্ছে দুই হাজার উনিশের, দুই হাজার উনিশের প্রিয়াসের মোট আটটা গ্রেড আছে। এটা সব থেকে হাই গ্রেডের যেটা সেটা।
সেটা
হ্যাঁ, এ টু এ টুইরিং প্রিমিয়াম সিলেকশন, এটা এ টুইরিং প্রিমিয়াম সিলেকশন, এটা হচ্ছে প্রিয়াসের সব থেকে হাই গ্রেডের গাড়ি।
এই টোয়েন্টি প্রিমিয়াম সিলেকশন, হ্যাঁ সবচেয়ে হাই গ্রেড,
রিকন্ডিশন, যারা রিকন্ডিশন নেবেন আমাদের কাছে রিকন্ডিশন অ্যাভেলেবেল আছে
হ্যাঁ রিকন্ডিশন এবং সেকেন্ড ক্যাশ টাকায় লোনে সব ধরনের গাড়ি কিন্তু পাবেন।
এটা। আর আপনারা সচরাচর যে মনিটরটা আপনারা দেখেন না, টেসলা মনিটর সবটাই থাকে এ টুরিং প্রিমিয়াম, প্রিমিয়াম এসেও আপনার নর্মাল থাকে, কিন্তু এটাই কিন্তু আপনার টেসলা মনিটর আছে।
টেসলা মনিটর হাই গ্রেডের, এটা কিন্তু push start, push start, starting control, Tesla monitor.
টেসলা মনিটর এটা হাই গ্রেডের।
এই যে দেখেন টেসলা মনিটর। বাট আপনি যদি এখানে স্টার্ট দেন গাড়ি, আপনি কিন্তু ডিসপ্লেতে আপনি আপনার মাইলেজটা দেখতে পারবেন। ডিসপ্লেতে দেখুন, ডিসপ্লেতে এটা কিন্তু সিট পাওয়ার আছে, তাই না?
হ্যাঁ, এটা আলট্রা ডিসপ্লে উইথ গ্লাসও আছে, এটা সিট পাওয়ারও আছে।
সব এই দেখুন আলট্রা উইথ ডিসপ্লে,
হ্যাঁ, আলট্রা ডিসপ্লে উইথ গ্লাস পাবেন, টেসলা মনিটর পাবেন, সিট পাওয়ার পাবেন, লেদার সিট পাবেন।
হ্যাঁ
এটা হচ্ছে এ টুরিং প্রিমিয়াম সিলেকশন, সব থেকে হাই গ্রেডের।
সিলেকশন সবচেয়ে হাই গ্রেড।
হ্যাঁ, উনিশের রিকন্ডিশন Prius.
হ্যাঁ, আর এটা দাম কত টাকা?
এটা আমাদের আস্কিং প্রাইস, এটা রিকন্ডিশন তো এটা সবাই জানে প্রাইস, তারপরেও বলি ছত্রিশ লাখ টাকা আমাদের আস্কিং প্রাইস।
ছত্রিশ লাখ আস্কিং প্রাইস।
হ্যাঁ হ্যাঁ, আস্কিং প্রাইস হয়তো রিকন্ডিশন তো এটা হয়তো একটু কমতে পারে, কিন্তু অতটা কমবে না। এটা প্রায় সবাই জানে, বাংলাদেশে সবাই জানে।
হ্যাঁ, তো ইনশাল্লাহ প্রিয় দর্শক, আজকে আর বেশি কথা বাড়াবো না। আমাদের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।
হ্যাঁ, যাদের গাড়িগুলো প্রয়োজন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে আমাদের শোরুমটা ভিজিট করবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।